সো গাইজ, আজকে আমরা আরো একটি নতুন challenge নিতে চলেছি, যেই চ্যালেঞ্জের মধ্যে বাইকে 10 মিনিটের রাস্তা আমরা হেঁটে 10 মিনিটে পার হব। তো দেখা যাক আমরা সেটা আজকে করতে পারি কিনা। তোমাদেরকে ম্যাপ দেখানোর চেষ্টা করছি, তোমরা হয়তো ফেক ভাবতে পারো। তোমাদেরকে ম্যাপ দেখানোর চেষ্টা করছি, ম্যাপে দেখো কতক্ষণের রাস্তা। আমরা এখন এই জায়গাটাতেই আছি, আর এটা হচ্ছে আমাদের রুম। আমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রুম। আমরা এখন আমাদের এই রুমের কাছে রয়েছি। এই রুম থেকে আমরা এখন যাব প্রায় এই জায়গাটাতে, এই জায়গাটাতে যাব, এই ম্যাপটার কাছে আমরা যাব, এই ম্যাপটার কাছে আমরা যাব। আর সেখানটাতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানটায় যে পিকচারটা তোমরা দেখতে পাচ্ছ, নদীর ধার, নদীর ধার একটা খালি মাঠ, বড় নদীর ধার দেখা যাচ্ছে। এই জায়গাটাতে যাব, পাশে একটা শ্মশান, শ্মশানে বসার জায়গা অনেক রয়েছে। এই জায়গাটাতে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো 10 মিনিটের মধ্যে আমরা এই জায়গাটায় যেতে পারি কিনা, পৌঁছাতে পারি কিনা তোমাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দুজনে স্টার্ট করতে চলেছি। তো দেখো, দেখাই যাক কতক্ষণ পর্যন্ত সময় নিয়ে পুরো জায়গাটা কভার করতে। 1 মিনিট হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেল। 2 মিনিটে আমরা এখনো বেশি দূর পৌঁছাতে পারিনি। কতটা দূরে যেতে পারি। একজন ঘুড়ি ওড়াচ্ছে, একজন ঘুড়ি ওড়াচ্ছে, তাও দেখাচ্ছি। এদিক থেকেও যাওয়া যায়, এদিক ঘুরেও যাওয়া যায়। আমরা এখন এই দিক দিয়ে ঘুরে যাবো শর্টে। যে শর্টে রাস্তা খুঁজবে তাড়াতাড়ি সে পৌঁছাবে। দেখাই যাক।
এতটাই তাড়াতাড়ি যাচ্ছি আমার এই হেডফোনটা খুলে না যায়। যেটা অনেকে পুজো দিতে এসছে, দেখো এই মন্দিরের মধ্যে সব পুজো দিচ্ছে, মাটিরা পুজো দিচ্ছে, কিন্তু আমাদের দেখার সময় নেই পুজোগুলো। দেখো ওইদিকেও পুজো হচ্ছে সেখানটায়। এই মন্দিরটা না, আমরা তোমাদের যে মন্দিরটা দেখাবো বা যে নদীর ধারের দিকে যাবো বলি সেটা অন্যদিক। অনেকে পুজো দিচ্ছে, দেখো অনেকে পুজো টুজো দিচ্ছিল। তবে আমরা খুবই তাড়াতাড়ি হাঁটছি, আমরা যাবো অন্যদিকে। আমরা যেদিকে যাচ্ছি ওই গ্যাস গাড়িটা সেদিকেই যাচ্ছে। দেখো ওই দিক দিয়ে গেলে হয়তো আরো তাড়াতাড়ি হতো, সাইড বলছে ওই দিক দিয়ে গেলে হয়তো আরো তাড়াতাড়ি হতো, কিন্তু জানি না এখন শর্টকাট তাড়াহুড়ো করে অন্য জায়গায় ঢুকে গেছি। আর মাত্র কয়েক মিনিট বাকি আছে, হ্যাঁ আর 3 মিনিট বাকি আছে বলছে। ঘড়িটা দেখি, দেখো কাউন্ট, আমি তো তাড়াহুড়োতে এখন ভালো করে দেখতে পাচ্ছি না, পায়েরও যন্ত্রণা হচ্ছে এবারে। আমি একটু দৌড়ালে কোনো অসুবিধা নেই, কিন্তু সাবিরকে হাঁটতে হবে। আমি দৌড়াচ্ছি এখন, সাবির হাঁটছে, দেখো তো হেঁটে হেঁটে যাচ্ছে। আর 1 মিনিট বাকি আছে, আর আমরা আমাদের গন্তব্যে এসেও গেছি। দেখা যাক, আরে আরে মাত্র 1 মিনিট বাকি আছে। আরে ভিতরে বসে নদীর ধারে যেতে পারে কিনা তো দেখা যাক। আজকে এই challenge টা তোমরা দেখো। তাড়াতাড়ি চল নদীর ধারে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং ভিডিও।
क्या कर रहे?
আরে মেরা ভিডিও हो रहा है, मेरा ভিডিও नहीं नहीं, मेरा ही चल रहा है।
इसका वीडियो नहीं बनाने का क्या?
আরে ভাই দেখো দেখো, আমরা আমাদের চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি, অন্যজন বলছে বহুত মারেগা। আমরা প্রায় এসে গেছি, দেখাচ্ছি তোমাদেরকে এই সেই মাঠটা, যে মাঠটা দেখাবো বলেছিলাম। আর এই সেই দেখো ফাইনালি কত দূর, 10 মিনিট 1 সেকেন্ড হয়েছে। 10 মিনিট 1 সেকেন্ড হলো আমরা দাঁড়িয়ে পড়েছি। তারপরে আমরা আরো একটু আগে আসতে পারতাম, মাঝখানে আমাকে একজন দাঁড় করিয়ে দিল, যার কারণে দেরি হয়ে গেল। সে আমাকে বলছিল মারবে, অন্য কারোর ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি বলি আমি আমাদেরই ভিডিও বানাচ্ছি। সে বলছিল যে বদ মারেগা। আমাদেরকে ম্যাপে দেখিয়েছিলাম, এইখান থেকেই ভিউটা। এই হচ্ছে সেই মাঠটা, এই হচ্ছে মাঠ, এই হচ্ছে সেই নদীটা, নদী গেছে। আর এখানটায় বসার জায়গা আছে, শ্মশান। সেখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, তো তোমরা রিয়েলটা দেখে নিলে। তবে ফাইনালি আমরা এখানটায় পৌঁছাতে পারলাম। পৌঁছে কি বলবো,
খুবই ভালো লাগছে।
পাটার মধ্যে খিচে খিচে ধরছে এরকম ভাব, খুবই ভালো লাগছে। এবার এখান থেকে তোমাদের এলাকায় দেখো, এখানকার ভিউটা দেখো, দেখে নাও, ওই যে পাহাড়, পাহাড়গুলো দেখে নাও। তো এই ধরনের আরো ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, এই ভিডিওগুলোকে শেয়ারও করো।